জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের
মামলা হামলা দুষ্ট নামে একটি চলচ্চিত্র অভিনয় করতে যাচ্ছে। ভালো আকাশ পরিচালিত এ সিনেমায় সচিব খানের বিপরীতে অভিনয় করবেন স্কটিনাইস মিষ্টি জান্নাত। এই চলচ্চিত্রের
কাহিনীটি বাস্তব জীবনের ঘটনাগুলির সাথে কিছুটা মিলিত গল্প নিয়ে এসেছিল।
শাপলা মিডিয়া প্রজেক্টে সিনেমায় চুক্তিবদ্ধ কিছুদিন আগে শাকিব মিষ্টি আমি নেতা হাব নামের নতুন সিনেমায় চুক্তি একই প্রজন্মের।
প্রতিষ্ঠানের সিনেমাটি পরিচালনা করা উত্তম আকাশ শাকিব মিষ্টি ছাড়া এ সিনেমা দুটিতে আরও অভিনেত্রী কাজী হায়াত, শিবা শানুসহ অনেকে। অভিনেত্রী মিষ্টি জান্নাত বলেছেন,
রোমান্টিক এবং পিতা মাতা কাহিনী নিয়ে এ সিনেমার গল্পটি তৈরি হয়েছে। এই সিনেমার মাধ্যমে শিকাগো ভাইয়ের সাথে প্রথমবারের মতো কাজ করছি। আশা করছি কাজটি দর্শকদের পছন্দ করবেন।